আগ্রা গ্রা। আগ্রা গ্রা আফ্রিকার এক খুদে কবি, তখন খুদে কবি, কারণ 2006 সালে তার একটি কবিতা শ্রেষ্ঠ কবিতার নমিনেশন পেয়েছিল। কালার। কালার নামের এই কবিতাটি আমি নেটে পেয়েছি। এর বাংলা তর্জমা কে করেছেন আমি জানি না, তবে কবিতাটি আমার মন ছুঁয়েছে। আমি যখন জন্ম নিলাম, আমি কালো। যখন আমি বেড়ে উঠলাম, আমি কালো। আমি যখন সূর্যের তাপে অবস্থান করি, আমি কালো। যখন আমি অসুস্থ, আমি কালো। আমি যখন মৃত, আমি কালো। আর তুমি, তুমি সাদা সহচর। যখন জন্ম নাও, তখন তুমি গোলাপি। তুমি যখন বেড়ে ওঠো, তখন তুমি সাদা। যখন তুমি সূর্যের তাপে অবস্থান করো, তখন তুমি লাল। তুমি যখন শীতল আবহাওয়াতে থাকো, তখন তুমি নীল। যখন তুমি ভীত, তখন তুমি হলুদ। যখন তুমি অসুস্থ, তুমি তখন সবুজ। আর যখন তুমি মৃত, তখন তুমি ধূসর। অথচ তুমি আমাকে বলো কিনা আমি কালার্ড।